আসসালামু আলাইকুম। জি, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে নিয়ে আসছি ব্ল্যাক সাফাই। কোরিয়াতে এই আঙুরটাকে নাম বলে ব্ল্যাক সাফাই, বাট ইন্টারন্যাশনালি মন্ডপ। কি সাইজ, বিশাল বড় সাইজ এক একটা। চলুন আজকে দেখি এটার মিষ্টতা কেমন, খেতে কেমন। বরাবরের মতো আমরা একটা সিঁড়ি নিয়ে দেখেন কত বড় সাইজ আঙুরগুলো। ওকে, আমরা দেখি এটা কি অবস্থা মিষ্টতা। বিসমিল্লাহির রহমানির রহিম। কোনো সিড নাই ভিতরে, দেখেন কোনো বীজ নেই। চলুন আমরা দিয়ে দেখি কি অবস্থা। আঠারো পয়েন্ট আট, আঠারো পয়েন্ট আট আসছে। দেখি আমরা আরেকটা দিয়ে দেখি। উনিশ, এটা আসছে উনিশ মিষ্টতা। ব্রিক্স পিটারে উনিশ দেখা যাচ্ছে, তার মানে ভালোই মিষ্টি হবে। আমরা খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মিষ্টি তো ভালোই আছে, কসকস করতেছে। হুম, তবে অন্যগুলোর মতো সফট না, একটু হার্ড মনে হচ্ছে। হতে পারে এটা বেশি বড় এই কারণে কিনা, দেখি অন্য একটা একটু দেখি। হ্যাঁ, একই। তার মানে এই আঙুরটা খেতে যে আগের বারের মতো বলছিলাম সংসদের মতো কসকস করে আর কি, বাট মিষ্টতা ভালোই আছে, খারাপ না। তবে এটা দেখতে সুন্দর, এর সাইজগুলো অনেক সুন্দর দেখতে। আমার আঙুলের প্রায় কাছাকাছি, এত বড় বড় সাইজগুলো ভালোই। তবে এটা ব্ল্যাক সাফাই, আর একটা আছে সুইট সাফাই। যেটা সুইট সাফাই এটা পুরো গোল থাকে, কোরিয়ানরা বলে আর কি। ইন্টারন্যাশনালি হয়তো ওইটাও মন্ডপ বলতে পারে, আমার ঠিক জানা নেই। কিন্তু ওটা পুরো রাউন্ড গোল, দেন লম্বা এরকমই হয়, একদম কালো। এটা যেমন একটু বেগুনি কালার একটু শেড আছে এটাই, বেগুনি কালো কম্বিনেশন, বাট ওইটা একদম কালো থাকে। ওইটা কোরিয়ানরা বলে সুইট সাফাই, কিন্তু ওইটা এখন বাজারে এখনও আসে না আর কি, পাচ্ছি না আর কি। এটা আমি বাগান থেকে নিয়ে আসছি, এটাকে ব্ল্যাক সাফাই বলে। যেটা মিশ্রতা দেখলাম আমার উনিশ উনিশ পর্যন্ত আসছে, খারাপ না, ভালোই খেতে। সাইন মাস্কট ক্রিমসন এর চেয়ে ওগুলো বেস্ট। এই হলো অবস্থা। যাক, আজকে আমরা ব্ল্যাক সাফাই দেখলাম, ইনশাল্লাহ নেক্সটে আমরা অন্য কোনটা পাওয়া যায় দেখি, আপনাদেরকে তখন ওইটা দেখানোর চেষ্টা করবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।